জানেই না যে আপনি কি তর্ক করছেন, এদিকে জানেই না যে সুমন ভাই কি করছে, এতক্ষণ তো গ্যাদারিং হয়।
দেখি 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 ভাই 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 ভাই। দর্শক, যেমনটি দেখছিলেন, এখান থেকে কিন্তু ইসকনের তিন সদস্যকে পুলিশ প্রশাসন অর্থাৎ শিবচর থানার যেই পুলিশের টিম আসছিল তারা কিন্তু তাকে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এই প্রাইভেট কারে করে কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছে।
আমরা দেখলাম শান্তিপূর্ণভাবে আপনারা শিবচরের মানুষ শান্তিপ্রিয় এবং আলেম সমাজ খুবই শান্তিপ্রিয়। আমরা দেখলাম সুন্দরভাবে তাদেরকে এখান থেকে আপনারা পাঠিয়ে দিয়েছেন। এই বিষয়ে আপনাদের মতামত?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি ইসলাম ধর্মের অনুসারী বানাইছেন আল্লাহর কাছে আমরা দরখাস্ত করার আগেই, এই জন্য আল্লাহর দরবার শুকরিয়া। দ্বিতীয়ত হলো আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা সাংবাদিক ভাইয়েরা আজকে আমাদেরকে সহযোগিতা করতেছেন, প্রশাসন ভাইদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আসলে মূলত আমরা যেই জন্য আজকে এখানে একত্রিত হয়েছি সেটা হলো, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করতেছে একটি সংগঠন, সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন, সেটা হলো ইসকন নামে একটি সংগঠন। আসলে তারা কোনো ধর্মের লোক না, তারা কোনো বর্ণের লোক না, তারা হলো সন্ত্রাসী। আমরা সন্ত্রাসী নামেই তাদেরকে চিনি। আপনারা জানেন এর আগে এই সন্ত্রাসী সংগঠন ইসকন আমাদের এদেশে আমাদের সেনাবাহিনী ভাইদেরকে অ্যাসিড নিক্ষেপ করেছে। গতকালকে আমার এক ভাই আইনজীবীকে তারা নির্মমভাবে হত্যা করেছে, যেটা আমরা এদেশে কল্পনাও করতে পারি না যেন একজন আইনজীবীকে কিভাবে মানুষ হত্যা করে। এরপরে দেখেন এদেশে আমরা প্রায় 92% মুসলমান, কিন্তু কেউ বলতে পারবেন না যে কোনো ইসলামী সংগঠন বা কোনো ইসলামের নেতা, কোনো বড় আলেম, কোনো এরকম আল্লাহ ভীরু লোক কোনো হিন্দু ভাইদের মন্দিরে বা অন্য অন্য ধর্ম যারা পালন করতেছেন তাদের উপাসনালয় আমরা কোনোদিন হামলা করেছি, আমরা তাদেরকে অত্যাচার করেছি, এটা কেউ বলতে পারবে না। কিন্তু দুঃখ পরিতাপের বিষয় হলো ইসকন গতকালকে আমাদের চট্টগ্রামে আমাদের মসজিদ ভাঙছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আমরা জানতে পেরেছি এই শিবচরে এই যে আমাদের সামনে যে বিল্ডিংটা দেখা যাইতেছে সোনালী মার্কেট, এটার উপরে ইসকনের অফিস আছে, এখানে ইসকনের সদস্যরা থাকে। এখান থেকে তারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চালায়, যেটার বিরোধিতা আমরা আগে থেকে করে আসছি। আমরা আজকে এখানে সকল শিবচরের শান্তিপ্রিয় জনগণদেরকে নিয়ে আমরা এখানে চেয়েছি সুষ্ঠু একটা সমাধান করার জন্য। আমাদের এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আসছিলেন, ওনারা আমাদেরকে সময় চেয়েছেন আধা ঘন্টা। আমরা আলহামদুলিল্লাহ আধা ঘন্টা সময় দিয়ে আমাদের সকল শান্তিপ্রিয় জনগণকে নিয়ে আমরা এখান থেকে চলে গেছি। আমরা আশা করব যে এই আধা ঘন্টার মধ্যে ওনাদেরকে গ্রেফতার করে এবং এখান থেকে ওনাদের যত অফিস আছে এই অফিস এখান থেকে নিয়ে যাবেন, উৎখাত করে দিবেন এবং যে সমস্ত ইসকনের সদস্য, সন্ত্রাসী সংগঠনের সদস্য আছে শিবচরে, এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। এবং এখানে যারা আছে শুধু তারাই নয়, শিবচরে যারা ইসকন সদস্য আছে, আমি আমার জানা মতে প্রায় 360 জনের মতো সদস্য আছে ইসকনের। এই প্রতিটা সদস্যকেই, এরা যেহেতু সন্ত্রাসী সংগঠন এবং তারা জঙ্গি সংগঠন, তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদের বিচার নিশ্চিত করতে হবে। এটা আমাদের শিবচরের শান্তিপ্রিয় জনগণের পক্ষ থেকে আমাদের দাবি। আমরা এদেশে কোনো হানাহানি, মারামারি, কোনো ধরনের কাটাকাটি আমরা করতে চাই না। আমরা সকল ধর্মের মানুষদেরকে নিয়ে আমরা সুন্দর একটি শিবচর করতে চাই তথা সুন্দর একটি বাংলাদেশ করতে চাই। আমাদের এখানে কোনো ধর্মের লোক কষ্ট পাবে, অত্যাচারিত হবে, এটা আমরা চাই না। অতএব এই সন্ত্রাসী সংগঠনের যারা আছে তাদেরকে আমরা এই দেশ থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ। আমরা প্রতিজ্ঞা করেছি যে আমাদের এদেশে যারা নাকি দেশকে ধ্বংস করার পায়তারা করতেছে, আমাদের এদেশে মুসলমান হিন্দুদেরকে দাঙ্গা লাগানোর ব্যবস্থা করতেছে, তাদেরকে আমরা এদেশে চাই না, তাদেরকে আমরা দেশ থেকে উৎখাত করবো ইনশাল্লাহ। আজকে আমরা এখানে যেই অবস্থান নিয়েছিলাম, ওনারা আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা সময় নিয়েছেন, আমি আশা করবো এর মধ্যেই তারা চলে যাবে। এরপর আমাদের আজকে বিকালে আমাদের মিছিল আছে। আমরা যদি এরপরও এখানে শিবচরে আরো অন্য অন্য যত আপনার অফিস আছে ইসকনের, এই অফিসগুলো যদি উৎখাত করা না হয়, আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এরপরে যদি আমরা কোথাও খুঁজে পাই যে শিবচরে ইসকনের কোনো অফিস আছে, ইসকনের কোনো সদস্য আছে, আমরা কিন্তু সেখানে অবস্থান নিব, তাদেরকে কঠোর হাতে আমরা দমন করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে করব, কারণ আপনারা সকলেই দেশপ্রেমিক, দেশ ভালো চান, দেশের মধ্যে অরাজকতা না হোক এটাও আপনারা চান। অতএব আমরাও চাই যে আপনারাও আমাদের সাথে এই যুদ্ধ অংশগ্রহণ করবেন এবং দেশকে গড়ার জন্য আপনারা আপনাদের মেধা, শ্রম, আপনাদের যত যা কিছু আছে সবকিছু নিয়ে থাকবেন আমাদের পাশে ইনশাআল্লাহ।
ভাই, প্রশ্ন আছে, সেটা হলো এর আগে আমরা দেখছি যখন এই জঙ্গি বিগত সরকারের আমলে এই হুজুরকে ধরে তারা জঙ্গি বা তাদের বাড়িঘর আপনি রেড দিত, কিন্তু আজকে দেখলাম হলো আপনি এইরকম কোনো কিছু প্রশাসন থেকে করা হলো না এবং যে ভাড়া দিয়েছেন বিনয় মালো, তার কি বিচার হওয়া, আপনার বিচার দাবি করতেছেন এই
জি বলেন।
আমরা জানতে পেরেছি এখানে 2 বছর যাবত তারা এই বাসাটা ভাড়া নিয়ে অবস্থান করছে।
বিষয়ে যদি আর কি অবস্থান করতেছে এই বিষয়ে, এবং এখানে স্থায়ী কিছু হিন্দুরা জড়িত আছে, আমরা যতটুকু জানতে পেলাম, তাদের ব্যাপারে আপনাদের কি বার্তা?
আমাদের বার্তা হলো, এই বাড়ির যিনি মালিক তিনি যদি ইসকনের সদস্য হয়ে থাকেন তারও বিচার হবে, তাকে বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। আর উনি যদি না জেনে বাড়ি ভাড়া দিয়ে থাকেন ইসকনের সদস্যদের কাছে, সেটা আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন ওনাদেরকে তদন্ত করার আহ্বান জানাই। যদি কোনো প্রকার উনি এটার সাথে যুক্ত থাকেন ওনাকে গ্রেফতার করতে হবে। আর যদি উনি যুক্ত না থাকেন, উনি না জেনে ভাড়া দিয়ে থাকেন, সেটা আমরা হয়তোবা ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারি। বাকি আরেকটা বিষয় যেটা আপনারা প্রশ্ন করছেন যে শিবচরে আরও যারা হিন্দু ভাইরা আছে, আসলে ইসকনের সদস্য কিন্তু শুধু যে হিন্দুরা সেটা না, এটা একটা ভুল ধারণা। হিন্দুরা না, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো বর্ণ নাই। আমার জানা মতো অনেক মুসলমান দাবি করে মুসলমানের সন্তান, এরাও হিন্দুদের এই যে আপনার ইসকনের সদস্য হয়েছে, এই শিবচরও আছে আমার জানা মতে। অতএব মুসলমানও বুঝি না, হিন্দুও বুঝি না, সন্ত্রাস সন্ত্রাস, জঙ্গি জঙ্গি, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা কোনো ধর্মের উপরে কোনো ধরনের আপনার হামলা মামলা, কোনো ধরনের চাপ প্রয়োগ আমরা করতে চাই না। সদস্য যারাই আছে 360 জনের মধ্যে যে পড়বে তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় এই যে শান্তিপ্রিয় জনগণ শান্তিপূর্ণভাবেই তাদেরকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ।